সকাল থেকে এখন বৃষ্টিটা একটু কম, মানে আকাশ তো মেঘ করে আছে, বাট বৃষ্টিটা নামেনি।
Good morning everyone, welcome back to my channel. মিঠুদি আসবে তাই নাইটি পরে নিয়েছি, ভ্যাকসিন করবো আজকে। আচ্ছা, তো তার আগে আমি একটু জলখাবার তৈরি করবো। বিট গাজরের জুস আমার খাওয়া হয়ে গেছে। আর জলখাবারে আজকে আমি চিড়ের পোলাও বানাচ্ছি। চিড়েটাকে ভিজিয়ে নিই, মিঠুদি আসার আগে তাড়াতাড়ি করতে হবে।
যদিও এই চিড়েগুলো না ভীষণ পাতলা, মানে একবার জল দিয়ে ধুলেই পুরো একদম নেতিয়ে যায় বলে, সেই জন্যই জাস্ট ওপর থেকে ধুয়ে ফেলে দেবো। চিড়ের পোলাওয়ের জন্য মোটা চিড়েটা ইউজ করলে বেশ ভালো হয়।
আজকে যেহেতু আমাদের চালে চালে হবে তাই এখানে বেগুন ভাজা চলছে। বাবা, বেগুনি ভাজা, বেগুনি।
শুধু বেগুন না, সাথে লম্বা লম্বা করে পটল আর গোল গোল করে আলু ভাজা। এই গোল গোল করে আলু ভাজাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের প্রিয়। আমার শাশুড়ি মা চালে ডালে বা খিচুড়ি হলেই গোল গোল করে আলু ভাজা খায়, আর বাকি মিস্টার মুখার্জির বেগুন আর পটল।
আমার চিড়ের পোলাও তো রেডি হয়ে গেছে, প্লেটও সাজিয়ে নিয়েছি। মিঠু দিয়ে এসে বসে রয়েছে, কিন্তু কারেন্ট অফ হয়ে গেছে। না ওয়্যাক্সিং হবে, না ক্রিম গলবে, আর না এসি চালাতে পারবো। আমার চামড়া শুদ্ধ উঠে চলে যাবে
না করতে পারলে।
যে আমি ঠিক আছে, আমার তো হয়নি, আর না করতে পারলে চলে যাবো আর কি। চলে যাবো কি, তোমাকে কাল ভোর পর্যন্ত বসিয়ে রাখবো, তবু তুমি করে যাবে, ঠিক আছে?
আর নাই কালকে ভোরবেলা উঠে চলে আসবো।
আমাকে গিলি কুটি দাঁড়াও, যা খিদে পেয়েছে আমার না। তোমার আর এক পোলা পাইন আমার গেল কোথায়?
বেশ ঝরঝরে হয়েছে, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যে ঘেটে না যায়।
জামা কাপড়ে পাহাড় রেখে রেখেছি দেখেছো, সব ব্যাগের ভেতর ঢোকাবো এরপর। আমার আছে, নদীর আছে, আর মিস্টার মুখার্জির।
এই ঘুরতে ঘুরতে যাওয়া কিন্তু আনন্দের ঠিকই, কিন্তু পরে এসে কিন্তু হেভি লাগে। হ্যাঁ, জামা কাপড় কেচে কেচে আবার সব তুলতে।
হুম
আজকে ভাবলাম হাইড্রা ফেশিয়ালটা নিয়ে আসবো, এমন অখাদ্য আকাশ টিমটম শুরু করেছে।
হুম
আর ধুর।
তুমি তো মাঝখানে কার হাইড্রা করলে দেখলাম, একজন কার করেছিলে না, স্ট্যাটাসে দেখলাম।
হ্যাঁ করেছি করেছি কালকেই তো ওই। হুম, কি দারুণ রেজাল্ট হয়েছে।
কেমন ফিনিশ ভালো?
উনি আবার উল্টে আমাকে ফোন করে মানে রিভিউ দিয়েছে, বলছে মিঠু, আর ওনার মেয়েরও খুব পছন্দ হয়েছে, আবার পুজোতে মেয়েও করবে।
বাহ,
আমি বাবা ভালো, পজিটিভ।
তাহলে তো ভালো। কারেন্ট চলে গেছে, এটা ইনভার্টারে চলছে মিউজিক সিস্টেমটা। আমি এখন গান শুনবো আর খাবো। কষ্টের পর কারেন্ট চলে এসেছে। মিঠুদি,
হ্যাঁ আমার তো খুশিতে মনটা ভরে গেছে
আইব্রো ফাইব্রো পরের জন্মে হবে, তুমি এ জন্মে আগে আমার ইয়ে করে দাও, ভ্যাকসিন করে দাও।
একদম
এই যে ফাইনালি আমাদের কারেন্ট এসেছে এবং আমার গলতে শুরু করেছে। আমার তার মানে ভ্যাকসিন করা হচ্ছে মিঠুদি।
একদম। না তার মানে ইয়ে ভগবান এতটা নির্দয় নয়।
মেরি দুআয়ে বহনে লাগা হুঁ তুঝকো জো পায়া আহা।
ভাবতে পারছো, ভীষণ ভালো লেগেছে ব্যাপারটা। হ্যাঁ
এখন আমরা বেড়াতে যাওয়ার আগে তো একটু ওয়্যাক্সিং করে নিচ্ছি, কিন্তু ফিরে এসে একটা ফেশিয়াল করাবো আর হেয়ার স্পা করাবো, কারণ চুলের অবস্থা স্কিনের অবস্থা দুটোই 12টা বাজতে চলেছে। পুজোর আগে ট্যান রিমুভ করার জন্য দুটো ফেশিয়াল মাস্ক দরকার, এখন একটা নেবো, আর পুজোর সময় স্পেশাল একটা হাইড্রা ফেশিয়াল নেবো। মিঠুদি নতুন হাইড্রা মেশিন কিনেছে।
মিঠুদি ভ্যাকসিন করে বেরিয়ে গেলাম, একটু রুট টাচ আপ করে নিলাম, ঠিক আছে? আর এরপরে প্যাকিং করবো। সব জিনিসগুলো এক জায়গায় রেখেছি, জাস্ট ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। আর দুটো ব্যাগ নিলে ভালো হতো।
আমি টাওয়ালে নিয়ে যাই, আমার না মানে যতই ওইখানে হোটেলের টাওয়াল হোক, আমার নিজের টাওয়ালে ইউজ করতেই ভালো লাগে। দেখুন বৃষ্টি, মিস্টার মুখার্জি বাইরে বেরোলো বাইক নিয়ে, আর এই ধরনের বৃষ্টি হচ্ছে, আর নদীও ঢুকলো, মানে বিভৎস বৃষ্টি হচ্ছে যাকে বলে, পুরো রাস্তায় জল জমিয়ে দেবে এক সেকেন্ডের মধ্যে। 3টে থেকে নদীকে পড়তে বসেছি, 4:15 বেজে গেল, ওর এখনো কমপ্লিট হয়নি, আর একটু বেশ বাকি আছে, তাতে ম্যাথসও আছে, এরপরে ম্যাম আসবে। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আমরা এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মানে এক জায়গায় করে নিয়েছি, এবার শুধু ব্যাগে ঢোকাবো। আমার আর নদীর সমস্ত জিনিস নেওয়া গেছে, বাট নদীর না সুইমিং স্যুটটা খুঁজে পাচ্ছি না। যদি স্যুটটা খুঁজে না পাই, ওকে এমনি যে মানে ড্রেস আর টপ আর প্যান্ট ওই পরেই সুইমিং পুলে নামিয়ে দেবো। একটা হ্যান্ড স্যানিটাইজার নিয়ে যাই, গাড়িতে যেতে যেতে বাচ্চারা খাবে তখন লাগবে এটা কাজে, এটা হাতের সামনে রাখবো। এগুলো সব ডেট ওভার হয়ে গেছে, সাথে জলও কেটে গেছে, আর এটা একটাও আমার স্কিন টোনের নয়, সবকটা ক্যাটরিনা কাইফ আর কারিনা কাপুরের স্কিন শেডের।
এইগুলো 90%ই আমার প্রমোশনের জিনিস, যার মধ্যে বেশ কয়েকটা সে দিদিভাইকে আমাদের বোনেদেরকে দিয়ে দিয়েছি।
5 মিনিট করে বৃষ্টি হচ্ছে আর ব্যাস থেমে যাচ্ছে, কি অবস্থা। নেল পলিশ পরি, যদি আমার হাতে নেল পলিশ মানে এত জল ঘাঁটি এত জল ঘাঁটি যে নেল পলিশ একদিনও স্টে করে না। অ্যাভনের, অরিফ্লেমের থেকে আরম্ভ করে ল্যাকমে, এলিয়েটিন সব ট্রাই করে দেখে নিয়েছি, একদিনের মাথায় উঠে যায়, সুগারের সব কিছু। কালারটা বেশ সুন্দর তাই না? ওই যে দেখতে পাচ্ছেন তো, মহা চালাক, ভীষণ চালাক, কি সুন্দর কালারটা না। এই তুই লেখ। আচ্ছা আমি এই যে চুল ফুল ধুয়ে একটু কন্ডিশনার ফান্ডিশনার অ্যাপ্লাই করে নিলাম, একটু মাথাটা যেন হালকা হালকা লাগছে। যাই হোক, মিস্টার মুখার্জি আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, ও ফিরছে, ভাবছি একটু বেরোবো। ফিরছে যখন তাড়াতাড়ি তাহলে টাইমটা ওয়েস্ট কেন করবো বলুন তো। এই যে আমি নেল পলিশ পরে নিয়েছি, কি সুন্দর কালারটা না। নদীর পড়া শেষ হচ্ছে না, 5টা বেজে গেল। নদীর টিচার এসে গেছে আর আমি এসেছি হাঁটতে। আমার সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেছে, ব্যাগ ফ্যাগও রেখে দিয়েছি, এবার জাস্ট ব্যাগে ভরবো আর কালকে ভোরবেলা বেরিয়ে যাব। পূজা বেরোচ্ছে, পূজাকে ডাকতে এসেছি আমরা দুজনে মিলে। ফুলের কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। সোসাইটিতে কালকে 15th আগস্টের প্ল্যান চলছে, এই যে ফ্ল্যাগ হোস্টিং হবে, ওই জন্য হামজা লাগাচ্ছে, ডেকোরেট করছে। তুমি তোমার বাড়িতে লাগাবে নাকি?
এখনো কেনা হয়নি, সন্ধ্যাবেলায় যদি বেরোতাম। বাড়িতে না, গাড়িতে লাগাবো।
তো দেখি কালকে সকালে যেতে হবে কিন্তু, তোরা লাফিয়ে জরম করে পাগলের মতো।
ওই এতেই ওরা নাচছে।
নদী তার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমি সব রেডি করে। এই তোমার হয়েছে গোছানো?
এই যে এই স্কার্টটা নিয়েছে, ওই যেটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখতে।
এটা তো ইয়েতেও নিয়ে গেলে পড়তে পারেনি বেচারা, আর এখানে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে গেল?
আমাদের
ঠান্ডার মধ্যে এই স্কার্ট, ওরে বাপরে। ওখানে শুধু জিন্স আর সোয়েটারই ঠিক আছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো চপ দিয়ে আলু ভাতে মাখবো, আর তার সাথে দু চারটে লঙ্কা ভেজেছি। না চারটে লঙ্কা দেবো না, প্রথমে চারটে দিয়েছিলাম, তারপরে দুটো তুলে রেখেছিলাম। দুটো লঙ্কা দিয়ে অল্প একটু তেল দিয়ে আর দুখানা চপ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে এই আলু ভাতেটা মাখবো। বাট এখন জাস্ট আলু ভাতেটা এমনি মেখে রেখে দিয়ে চলে যাচ্ছি। পেঁয়াজটা যখন খাবো তখন মেশাবো, নাহলে অনেকক্ষণ ধরে পেঁয়াজ মাখা থাকলে একটা বাজে গন্ধ ছাড়ে। তো এটা মাখতে মাখতে না বিশ্বাস করুন আমার ক্লাস 11-12-এর কথা মনে পড়ে যাচ্ছে।
যেখানে বেশিরভাগ দিনই সকালবেলা বা রাত্রেবেলা আমরা এরকম জল ঢালা ভাত খেতাম বা পান্তা ভাত খেতাম। দেখুন মাখা হয়ে গেছে, এবার ওপরে যাই। সেই সকাল থেকে জামা কাপড়গুলো জড়ো করে রেখেছিলাম, সেগুলোকে এখন ঢোকাচ্ছি। আমার যা মনে হয় এইটার মধ্যেই আমার আর নদীর আরামসে ঢুকে যাবে। মিস্টার মুখার্জি তো আলাদা ব্যাগ নেয়, তো দুটো করে জামা নেবো আর দুটো করে ঘরে পরার জামা, ব্যাস এনাফ। আর হ্যান্ড ব্যাগ তো একটা থাকছে, যার মধ্যে আমি ওই টুকটাক ওই মুখে মাখা টুকে মাখাগুলো নিয়ে নেবো। মিস্টার মুখার্জি এখনও গোছানো হয়নি, ও অফিস থেকে তো ফিরে গেছে, তো এখন বাথরুমে আছে, ওখান থেকে ফিরে তারপরে সমস্ত জিনিস গোছাবে। আর আমি না ওপরে যখন এসেছি ভাবলাম একটু পোস্তটা বেটে নিয়ে যাই, কাঁচা পোস্তও খাবো, মানে ওই ভাতে মুড়ির সাথে না কাঁচা পোস্ত পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আর সাথে ওই চপ মাখা, দুর্দান্ত খেতে লাগে। সত্যি বলছি, কালকে রাত্রে যেরকম খেলাম না, পাশে বিরিয়ানি রাখলে ওই স্বাদটা লাগবে না। কে কে পান্তা ভাত লাভার আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি তো চপ আলু ভাতে মাখা দিয়ে খেতে ভালোবাসি, আপনাদের পান্তা ভাতের সাথে ফেভারিট ডিশ কোনটা জানাবেন।
আচ্ছা হয়ে গেল আমার পোস্ত বাটা হয়ে গেছে, এবার নিচে যাবো খেতে।
কাঁচা পোস্তর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম এর মধ্যেও কাঁচা পেঁয়াজ কুচিয়ে দেবো, তারপরে দেখলাম যে চপের মধ্যে যখন দিচ্ছি দুটো আবার পেঁয়াজে ক্লাশ করে যাবে, তো সেই জন্য জাস্ট চপেই দিলাম আর কাঁচা পোস্তটা জাস্ট কাঁচা পোস্তর মতো রাখলাম। কিন্তু কাঁচা পোস্তটা না অনেক ঝাল দিয়ে বাটা হয়ে গেছিলো, নদীকে বেচারা দিতে পারিনি এত ঝাল।
আচ্ছা এখানে আমি ভাতে মুড়ি নিয়েছি, আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন চপ আলু ভাতে মাখার, এই হলো পোস্ত। আজকে নদীকেও আমি এটা খাওয়াবো, খেয়ে শুধু বলবি কেমন লাগে। তোর ঘুম পেয়েছে আমি বুঝতে পারছি, প্রচণ্ড টায়ার্ড। আচ্ছা কালকে আমি এই ড্রেসটা পরে যাবো ভাবছি সকালবেলা, তো এটা অনেক দিন ধরে বের করা হয়নি, একটু ইস্ত্রি করে নিই, একটু গন্ধ ছাড়ছে বর্ষাকালে তো, একটু হালকা করে ইস্ত্রি করে রেখে দিই। আর এখানে নিচের দিকে একটু দাগও পড়ে গেছে, যদিও এটা পিওর কটনের একদম। বেড়াতে যাওয়ার আগে ফিনিশিং দেওয়া হচ্ছে শিট মাস্ক দিয়ে। এটা হচ্ছে শিট মাস্ক, বাট এটা O3 special, আর এটা চারকোল শিট মাস্ক, এটা ছেলেদের জন্য বেস্ট। এই যে এনার উপর অ্যাপ্লাই করা হবে ওটা এখন। তো চুল ফুল কেটে এসেছে আবার ভালো করে গুছিয়ে সাইজ করে।
চুল দাড়ি কাটা।
দাড়ি তো এখন কাটলে। এই মাস্কটা অ্যাপ্লাই করা হবে।
এটা কি হবে করলে?
এটাও কালো রঙের মাস্কটা পুরো কালো রঙের।
বাবা, এই
10,000 BC with me. We can't stop these sinkholes or that tidal wave.
এইটা অ্যাকচুয়ালি চারকোল মাস্ক না, এটা হলো বাবল মাস্ক। এটা আমি অনেক দিন আগে না ওই শর্টসের মধ্যেই দেখেছিলাম। প্রথমে যখন লাগাবে সেরকম মাস্কে ওই বাবলসগুলো থাকবে না, বাট লাগানোর পরে মোটামুটি 15 মিনিট পরে গোটা মুখে পুরো ফেনায় ভর্তি হয়ে যাবে। তাও তো আমি লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাইনি, মানে এত ফেনা হয়েছিল মুখে।
ওর মুখে তো লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে বাবল ফেস মাস্ক, মানে লাগানোর পরে না মানে নিচ থেকে ওই ফেনার মতো বেরোয় জিনিসটা। আরে হাত দিও না। এই যে এটা পুরো ভাইরাল ফেস মাস্ক, এটা আমি অনলাইন, বাট এটা আমার মানে আমার স্কিনে স্যুট করবে কিনা আমি ভয়েতে লাগাইনি আর কি।
না করবে না, জ্বলছে।
জ্বলছে না এর মধ্যে, না এর মধ্যে যেটা ঠান্ডা করে স্কিনকে, ওই জন্য জ্বলছে।
হুম, সামান্য।
তুমি চোখটা বন্ধ রাখো, চোখটা বন্ধ রাখো। এসে দেখতে দেখতে 11টা বেজেই গেল। মিস্টার মুখার্জি এখন এইটা লাগিয়ে এখনো পর্যন্ত 15 মিনিট ওয়েট করবে, তারপর শোবে। আর আমিও ঘুমোই, মানে এডিটিং করে ঘুমোবো, কালকে তো আর এডিটিং করার টাইম পাবো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা হয়তো ছোটো হয়েছে বাট মিষ্টি হয়েছে। Bye, good night. এই দেখো পুরো 1 কিলো ফেনা হয়ে গেছে মুখে এখন, এই যে পুরো ফেনা উঠে চলে আসছে, দেখো।
কি সুন্দর জিনিসটা, আমি ভেবেছিলাম এটা বোধহয় মিথ্যে মিথ্যে দেখাচ্ছে, বাট এটা যে সত্যি হয় জানতাম না।